আপনি বাংলা জানেন?
আমি জানি তোমরা আমাকে বাংলা বলো, বাংলা বলো, তুমি তুর্কিশ বলো।
তুর্কিশ বলতে হবে। আর বাঙালিরা সব পারে। Teşekkür ederim।
Teşekkür
Teşekkür Ederim।
ederim. Edemedin. <laughs>
বাঙালি ছেলেরা নাকি অনেক চালাক হয়, বিদেশি নারীদেরকে কিভাবে প্রেমের পাদে ফেলে ভাগিয়ে নিয়ে আসে। কিন্তু এবার বাঙালি ছেলেরা কিভাবে তুর্কি নারীর কাছে ধরা খায় সেটাই কিন্তু দেখবে। কি বলবো?
তুমি সেই merhaba।
মারহাবা।
হ্যাঁ, ভালো হয়েছে।
ওকে।
ওকে।
হ্যাঁ, তারপর?
তারপরে nasılsın?
Nasılsın?
হ্যাঁ, ভালো। İyiyim.
ওকে। হ্যাঁ, İyiyim.
İyiyim. Ya, teşekkür ederim.
Teşekkür ederim.
না, teşekkür ederim.
এটার অর্থ কি ভাই?
Thank you, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা, আর কি কি হয়েছে না? সবকিছু পারছি না?
Oldu mu? Yapabildim mi?
Teşekkür ederim না। এটা teşekkür ederim.
আচ্ছা, Teşekkür ederim। ওকে।
আস্তে আস্তে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটু বাংলা শিখাই। ভালো আছেন?
ভালো, আমি ভালো আছি।
I love এ, আমি তোমাকে ভালোবাসি, মানে ভাইকে বলে।
আমি তোমাকে ভালোবাসি।
Yeah.
ওকে, আমি শাশুড়িকে ভালোবাসি।
আমি শ্বশুরকে ভালোবাসি।
সবকিছু পারে। দেখছেন বাঙালি ছেলেরা কিভাবে ধরা খায়। আচ্ছা, খাইছুন?
কাইসুন কাইসি
বাঙালির প্রাণের উৎসব পয়লা বৈশাখ।
কি সে
New Year, Bangla New Year vardı ya.
হ্যাঁ? বাঙালির প্রাণের উৎসব পয়লা বৈশাখ।
বাঙালি পুরা না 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 না।
আবার বলি, হ্যাঁ, বাঙালির প্রাণের উৎসব পয়লা বৈশাখ।
বাঙালির প্রাণের উৎসব পয়লা বৈশাখ। বৈশাখ।
আচ্ছা, শাশুড়ি সবকিছু রান্না করতে দেয়?
শাশুড়ি সব পোশাক রান্না করে
না না না, sen
না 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 না, জিজ্ঞাসা বাংলা বলি, শাশুড়ি সবকিছু রান্না করে দেয়?
শাশুড়ি শাশুড়ি রান্না করতে নে কি
আচ্ছা, তাহলে কি আমি কি তুর্কিশ ভাষা পারছি?
শেষ।
Ben biraz bildim mi Türkçe?
ইয়া হ্যাঁ, তুমি হ্যাঁ, এটা এটা না।
না? হ্যাঁ, ওকে। হ্যাঁ, তাহলে বাঙালি ছেলেরা যেন চালাক, কিভাবে বিদেশি মেয়েদেরকে, ভাই এইভাবে কি আমি যেভাবে বলছি এইভাবে কি মানে প্রেমের ইয়েতে পালাইছেন নাকি?
না না, আমি অনেক 10 বছর শেখার পর, এরকম 5 মিনিটে শেখা হয় না।
আচ্ছা আচ্ছা, ভাই একটু মানে পিছিয়ে ছিল আর কি। ধরেন এখনকার পোলাপানি কিন্তু এরকম পিছিয়ে নেই।
দাঁড়া,
ছাগলের লোম রাখছিল।
ও খেলাক, সমস্যা নেই,
ভালো বসে যাবে। হ্যাঁ।
ওরা ছেড়ে দেন, খেলাক।
নাকি যামু? যামু।
যাও যাও, ফেসে যাও, ফেসে যাবা।
এই ফেজে যা, কারণ ওই মাইক্রোফোন না ধরলে হইব না।
না, তোমার না ধরলে না তো, ফেসে যাও।